এবার মার্কিন যুদ্ধ জাহাজে এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সর্বাত্মক যুদ্ধের দরজা খুলে দিয়েছে, হুঁশিয়ারি ইয়েমেনি আনসারুল্লাহর। এবার চীনে গোপনে ড্রোন অস্ত্র তৈরি করছে রাশিয়া, দাবি রিপোর্টে। এদিকে ইসরায়েলকে আরো 870 কোটি ডলার সামরিক সহায়তা দিল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ায় জ্বালানি স্টেশনে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত 10। এদিকে কাশ্মীর ইস্যুতে কঠোর হুঁশিয়ারি শাহবাজের, পাল্টা সতর্কতা ভারতের। এবার বৈরুতে আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন, দাবি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার মার্কিন যুদ্ধ জাহাজে এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের উপর এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা চালিয়েছে। গতকালের এই হামলায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর নৌ বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র ইউনিট জড়িত ছিল। ইয়েমেনি সেনারা কামিকাজে ড্রোনের পাশাপাশি 23টি ব্যালিস্টিক এবং উইংগড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, তার দেশের সেনারা আমেরিকার 3টি ডেস্ট্রয়ারের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। এসব ডেস্ট্রয়ার ইহুদিবাদী শত্রুকে সমর্থন যোগানোর জন্য ইসরায়েলের দিকে যাচ্ছিল। সারি জোর দিয়ে বলেন, 3টি ডেস্ট্রয়ারের উপর সরাসরি এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোন আঘাত করেছে। ইয়েমেনের সেনা মুখপাত্র বলেন, ইসরায়েল বিরোধী সামুদ্রিক অভিযান শুরুর পর গতকালের ক্ষেপণাস্ত্র হামলাটি সবচেয়ে বড়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ও লেবাননের উপর ইসরায়েলি আগ্রাসন এবং ইয়েমেনের বিরুদ্ধে কয়েক মাস ধরে ইঙ্গো মার্কিন বাহিনী যে যৌথ হামলা চালিয়ে আসছে, তার প্রতিশোধ হিসেবে ডেস্ট্রয়ারগুলোর উপর হামলা পরিচালনা করা হয়েছে। তিনি বলেন, ইয়েমেনি সামরিক বাহিনী এ ধরনের আরো হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে। সূত্র পার্স টুডে। এদিকে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন সর্বাত্মক যুদ্ধের দরজা খুলে দিয়েছে, হুঁশিয়ারি ইয়েমেনি আনসারুল্লাহর। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন বলেছে, লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সর্বশেষ আগ্রাসন মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের দরজা খুলে দিয়েছে।
গতকাল ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলির দাহিয়ে এলাকায় ব্যাপকভাবে হামলা চালানো হয়, যার ফলে ভয়াবহ বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। এসব হামলায় অন্তত ৮ জন নিহত এবং প্রায় ৮০ জন আহত হয়েছেন। হারেচ হারিকের আবাসিক ভবনগুলো লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলার পর বোমা বিধ্বস্ত ভবনের ধ্বংসস্তূপ থেকে হতাহতদের উদ্ধার করা হয়। হিজবুল্লাহ পরিচালিত আলমানা টেলিভিশন চ্যানেল জানিয়েছে, প্রায় একই সময়ে ১৫টিরও বেশি ক্ষেপণাস্ত্র ওই এলাকায় আঘাত হেনেছে। হামলা প্রসঙ্গে আনসারুল্লাহ এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ শহরতলির ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকাকে লক্ষ্যবস্তু করে দখলদার ইসরায়েলি নজিরবিহীন বর্বরতা চালিয়েছে। এতে আরো বলা হয়, ইসরায়েলি শত্রুরা পশ্চিমা ও আমেরিকার সীমাহীন সমর্থন ছাড়া অপরাধ করে যেতে পারত না। বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক অভিযানে ব্যবহৃত অস্ত্রগুলো নিশ্চিত করেছে যে আমেরিকা বেসামরিক মানুষের রক্তপাতের পরিপূর্ণ অংশীদার। সূত্র পার্স টুডে। এবার চীনে গোপনে ড্রোন অস্ত্র তৈরি করছে রাশিয়া। চীনে গোপনে ড্রোন অস্ত্র তৈরি প্রকল্প শুরু করেছে রাশিয়া। ড্রোন তৈরি করে তা দূরপাল্লার আক্রমণে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করবে তারা। এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম the guardian এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র কোম্পানি আলমাজ আন্তের সহায়ক সংস্থা IEMZ Kupol স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় চীনে গার্পিয়া 3 নামের একটি নতুন মডেলের ড্রোন তৈরি করে পরীক্ষা করেছে। চলতি বছরের শুরুতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কুপলের কাজের রূপরেখা দিয়ে পাঠানো প্রতিবেদনে এ কথা বলা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের একজন মুখপাত্র। তিনি বলেছেন, চীনের উচিত রাশিয়ার সামরিক কাজে ব্যবহার করার জন্য তাদের কোনো কোম্পানি যাতে সহায়তা না দেয় তা নিশ্চিত করা। কুপল পরবর্তীতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়কে আরো জানিয়েছে, তারা চীনের একটি কারখানায় G3 সহ অন্যান্য ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এসব ড্রোন ইউক্রেনে বিশেষ বিশেষ সামরিক অভিযানে ব্যবহার করা যেতে পারে। এদিকে ইসরায়েলকে আরো ৮৭০ কোটি ডলার সামরিক সহায়তা দিল যুক্তরাষ্ট্র। গাজা ও লেবাননের সামরিক আগ্রাসনের মধ্যেই ইসরায়েলকে আরো ৮৭০ কোটি মার্কিন ডলার সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। চলমান সামরিক কর্মকাণ্ড এগিয়ে নিতে ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরো উন্নত করতে এই সামরিক সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। গত সোমবার থেকে লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৭০০ মানুষ নিহত হয়েছে। পাল্টা হামলা চালাচ্ছে লেবাননের হিজবুল্লাহও। এমন অবস্থায় দুই দেশের মধ্যে পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। সংঘাত নিরসনে সমাধানের পথ বের করতে গত বুধবার ইউরোপীয় ইউনিয়ন এবং ১১টি দেশ ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ৩ সপ্তাহের একটি যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব দেয়। তবে যুদ্ধবিরতির প্রস্তাব উড়িয়ে দিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা।
এবার রাশিয়ায় জ্বালানি স্টেশনে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত 10। রাশিয়ায় একটি জ্বালানি স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে 2 জন শিশুসহ অন্তত 10 জনের মৃত্যু হয়েছে। বিস্ফোরণে আরো 21 জন আহত হয়েছেন। শুক্রবার দেশটির দাগেস্তান অঞ্চলে এই বিস্ফোরণ ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়। খবর আনাদুলুর। তারা জানায়, জ্বালানি স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে 10 জনের মৃত্যু হয়েছে। 100 বর্গ মিটারের স্টেশনটিতে বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে। মন্ত্রণালয় জানায়, দুর্ঘটনা স্থলে প্রয়োজনীয় যন্ত্রপাতি সহ 119 জনের একটি বিশেষজ্ঞ দল পাঠানো হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। রাশিয়ায় গুরুতর অপরাধের তদন্ত করে এমন একটি তদন্ত কমিটির স্থানীয় শাখা বলেছে, যথাযথ নিরাপত্তা বিধান না মানার অভিযোগে স্টেশন কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করা হয়েছে। ঘটনা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা চলছে। এদিকে কাশ্মীর ইস্যুতে কঠোর হুঁশিয়ারি শাহবাজের, পাল্টা সতর্কতা ভারতের। জাতিসংঘের সাধারণ পরিষদে ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ করা হুঁশিয়ারির পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। তারা জানিয়েছে, আন্তঃসীমান্ত সন্ত্রাসীদের অব্যাহত সমর্থন দিয়ে পাকিস্তান অনিবার্যভাবে নিজেদের করুণ পরিণতি ডেকে আনছে। শুক্রবার জাতিসংঘে নিযুক্ত ভারতের ফার্স্ট সেক্রেটারি ভাবিকা মঙ্গলানন্দন এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। খবর এনডিটিভির। ভাবিকা মঙ্গলানন্দন বলেন, আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদেও পাকিস্তানের জড়িত থাকা দীর্ঘ ইতিহাস রয়েছে। 2019 সালে ভারত সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা অর্থাৎ সংবিধানের 370 নম্বর অনুচ্ছেদ তুলে নেওয়ার সিদ্ধান্তকে পাকিস্তানের প্রধানমন্ত্রী সমালোচনা করায় তার পাল্টা প্রতিক্রিয়ায় ভাবিকা মঙ্গলানন্দন এসব কথা বলেন। ভাবিক বলেন, পাকিস্তান সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হয়, তাদের সন্ত্রাসবাদের কথা সবার জানা। যে দেশে মাদকের কারবার চলে তাদের কি করে সাহস হয় বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতকে নিয়ে সমালোচনা করার? ভারতের এই প্রতিনিধি বলেন, পাকিস্তানের চিত্র আসলে কেমন তা সবারই জানা। এই প্রসঙ্গে তিনি 2001-এর সংসদ হামলা ও 2008 সালের মুম্বাই হামলার কথা তুলে ধরেন। এবার বৈরুতে আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণ অঞ্চলে এই নজিরবিহীন হামলা চালানো হয়েছে। এতে শিশুসহ অনেকে হতাহত হয়েছে। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতি চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে গত সোমবারের পর লেবাননে 7 শতাধিক মানুষ নিহত হয়েছে। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বলেছেন, ইসরায়েল একটি দুর্বৃত্ত রাষ্ট্র, এটিকে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে এবং লেবাননের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। এদিকে গত বছরের 7 অক্টোবরের পর থেকে গাজায় চালানো হামলায় 41,534 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 96,092 জন।
এই পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশই নিজেদের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে। এবার সে তালিকায় যুক্ত হয়েছে জাপানও। জাপানের প্রধানমন্ত্রী পরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি জানিয়েছেন, লেবাননে বসবাস করা জাপানি নাগরিকদের নিরাপত্তার বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি, পাশাপাশি নাগরিকদের দেশটি ছাড়ার আহ্বান জানাচ্ছি। সূত্র আল জাজিরার। এদিকে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন, দাবি ইসরায়েলের। লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। আজ শনিবার এক এক্স বার্তায় ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ দাবি করা হয়। এতে বলা হয়, হাসান নাসরুল্লাহ আর বিশ্বে সন্ত্রাসবাদ পরিচালনা করতে পারবেন না। রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় গতকাল শুক্রবার রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। জানা যায়, ইরান সমর্থিত হিজবুল্লাহর কমান্ড সেন্টারে সংগঠনের নেতা হাসান নাসরুল্লাহ ও অন্য নেতাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এরপর হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর জানানো হলো। তবে হামলায় হাসান নাসরুল্লাহ ভাগ্যে কি ঘটেছে সেটা নিয়ে হিজবুল্লাহ আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, কোনো বিবৃতিও দেয়নি। তবে হিজবুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র রয়টার্সকে বলেছে, তার নাগাল পাওয়া যায়নি। গতকালই যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে ভাষণ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভাষণে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনের গাজা ও লেবাননে হামলা অব্যাহত রাখবে তার দেশ। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পরপরই লেবাননে জোরালো হামলা চালানো হয়েছে।